বিসমিল্লাহির রহমানির রহিম। গণশক্তি সভা কর্তৃক আয়োজিত আজকের এই গোলটেবিল আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি আসবেন আমাদের মাহমুদুর রহমান মান্না ভাই। আমরা একসাথে জেলে ছিলাম। আমি আসলে খুবই এনজয় করেছি মাহমুদুর রহমান মান্না ভাইয়ের সাথে। আমার একটা জরুরি কাজে চলে যেতে হবে, আরেকটা প্রোগ্রাম আছে, এই কারণে আমি সংক্ষেপে কিছু কথা বলবো। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, সহকারী সেক্রেটারি জেনারেল এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবাইর, অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে লুটেরা মাফিয়াদের নেতৃত্ব এবং নির্বাচন কমিশন সংস্কার বর্তমান সময়ের প্রেক্ষাপটে প্রাসঙ্গিক বিষয়। বিগত 15 বছরে বাংলাদেশ গণতন্ত্রহীন, বাংলাদেশের বাক স্বাধীনতাহীন 18 কোটি মানুষ মাফিয়াতন্ত্রের জাতাকলে পিষ্ট হয়ে ভোটের অধিকার, বাতের অধিকার হারিয়ে আমরা এক আওয়ামী জাহিলিয়াত নয়, আওয়ামী জাহিলিয়াতের মধ্যে আমরা নিমজ্জিত ছিলাম। আমরা ব্যক্তিগতভাবে, দলগতভাবে, জাতিগতভাবে সারা পৃথিবীতে এই এক সম্প্রদায়ের কাছে আমরা বন্দী ছিলাম। বাংলাদেশের লুটপাট, বাংলাদেশের 2006 সাল 28 অক্টোবর মানুষকে পিটিয়ে হত্যা করে লাশের উপর নৃত্যের মাধ্যমে বাংলাদেশে যে ফ্যাসিবাদ মূল ভিত্তি তৈরি হয়েছিল, সেই ধারাবাহিকতায় একে একে সকল প্রতিষ্ঠানগুলোকে এই আওয়ামী গোষ্ঠীর সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল। তারা 2008 সালে একটি ষড়যন্ত্রমূলক নির্বাচনের মাধ্যমে 8 সাল 29শে ডিসেম্বর নির্বাচনের মাধ্যমে, একটা প্রহসনের মাধ্যমে নির্বাচিত হওয়ার পরে তারা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে তারা হত্যা করে 57 জন চৌকস সেনাবাহিনীর অফিসারকে হত্যা করার মাধ্যমে তাদের মিশন শুরু করে। এবং আপনারা জানেন একে একে তাদের মূল ফোকাস অনন্ত অসীম ক্ষমতায় থাকতে হবে। আর সেই লক্ষ্যে 2011 সালে বাংলাদেশের 18 কোটি মানুষের দল মত নির্বিশেষে সকল মানুষের কনসার্ন নিয়ে যেই তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, সেই তত্ত্বাবধায়ক সরকার একটি গ্রহণযোগ্য নির্বাচনের যেটা গ্যারান্টি ছিল, সেই তত্ত্বাবধায়ক সরকার 2011 সালের মে মাসে বাতিল করে দেয়। একজন ব্যক্তির নির্দেশে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য নেতৃত্বে যে কমিটি হয়েছিল, সেই কমিটির সর্বাধিক সদস্যের মতকে উপেক্ষা করে এবং সিভিল সোসাইটির সকল মত, চিন্তা, সকল কিছুকে ভুলুণ্ঠিত করে শেখ হাসিনার একদলীয় মনোভাব বাস্তবায়নের জন্য সেদিন তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করা হয়েছিল। আর বাংলাদেশের মানুষ, গন্তব্যহীন বাংলাদেশ, পেশিবাদের কবলে বাংলাদেশ, লুটেরাদের কবলে বাংলাদেশ, আমরা বাংলাদেশের মানুষ এক অগ্নিগিরির অগ্নুৎপাতের লাভার নিচে আমরা বসবাস করছিলাম। যেদিকে যাই সেদিকে হাহাকার, মানুষের কথা বলার অধিকার নেই, মানুষের মত প্রকাশের অধিকার নেই, মানুষের কোনো চিন্তার অধিকার নেই। লক্ষ লক্ষ মামলার মাধ্যমে লক্ষ লক্ষ আসামি নয়, কোটি মানুষকে বন্দি দশায় জেলবন্দি করা হয়েছে। আমি 2022 সালের জুলাইতে জেলে ছিলাম, 23 সালও ছিলাম, 24 সালে ফেব্রুয়ারিতে বের হয়েছি, 9 বার জেলে গিয়েছি। লক্ষ লক্ষ মামলা 2022 সালে রিপোর্ট হয়েছে, তখন 46 লক্ষ মামলা বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের যেই লুটপাটের মাধ্যমে বাংলাদেশকে তারা তাদের করায়ত্ত একমাত্র নিজেদের পৈতৃক ভূমি মনে করেছিল, আজকে প্রতিটি সেক্টরে আজকে বের হয়ে আসতেছে কত হাজার লক্ষ কোটি টাকা তারা পাচার করেছে। এবং আপনারা আমরা আরো বড় কিছু শুনবো সময়ের ব্যবধানে। আমরা মনে করি আমরা যতটুকু তথ্য পেয়েছি, সারা পৃথিবীতে কোন ব্যাংকে কোথায় কত লক্ষ কোটি টাকা আছে সেটাও বের হয়ে আসবে ইনশাল্লাহ। আমরা বর্তমান তত্ত্বাবধায়ক, বর্তমান এই ইন্টারিম গভর্নমেন্টকে আমরা সহযোগিতা করব, বাংলাদেশের মানুষ সহযোগিতা করবে। তারা যদি তাদের লক্ষ্যে এগিয়ে যেতে চায়, আমাদের নির্বাচনী ব্যবস্থা সংস্কারের মাধ্যমে জনগণের অধিকার নিশ্চিত করার জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, মাতের অধিকার নিশ্চিত করার জন্য নির্বাচনী সংস্কারের মাধ্যমে আমরা মনে করি একটি অর্থবহ নির্বাচন দ্রুত কার্যকর করার জন্য সংস্কারের বিকল্প নেই। বাংলাদেশের জামাত ইসলামী 41 দফা সংস্কার প্রস্তাব দিয়েছে। আমরা মনে করি সংস্কারের মধ্যে একটি নিরপেক্ষ এবং টেকসই গণতন্ত্র এবং সাস্টেইন ডেভেলপমেন্ট গোলে আমরা যদি উন্নীত হতে চাই, অবশ্যই একটি সংস্কার মাধ্যমে আমরা নির্বাচন দাবি করছি। দ্রুততম সময়ে সংস্কার কার্যক্রম শেষ করতে হবে। আমি মনে করি বর্তমান এই ইন্টারিম গভর্নমেন্ট তারা কাজ করছে। আমি সাথে সাথে আরেকটি কথা বলবো, আপনারা যে লক্ষ্যে যে চেতনাকে ধারণ করে আপনারা বিপ্লবী সরকারের উপদেষ্টা হয়েছেন, কিন্তু আপনাদের কার্যক্রমে আপনারা যে নতুন নতুন উপদেষ্টা নিয়োগ দিচ্ছেন, আমাদের যে মূল স্টেক হোল্ডার ছাত্র জনতার যে চেতনা, বিপ্লবের যে চেতনা, আমাদের 18 কোটি মানুষের নির্যাতিত নিপীড়িত মানুষের কণ্ঠের যে চেতনা, সেই চেতনার ধারণের বাইরে, লালনের বাইরে, চিন্তার বাইরে যাদেরকে উপদেষ্টা নিয়োগ দিচ্ছেন, এই ক্ষেত্রে আমরা মনে করি আপনারা আবারও চিন্তা করুন, আমাদের চিন্তার বাইরে, চেতনার বাইরে, বিপ্লবের বাইরে আওয়ামী প্রেতাত্মাদের যদি আপনারা উপদেষ্টা নিয়োগ দেন, এই উপদেষ্টাদের বিরুদ্ধে ছাত্র জনতা যদি রাস্তায় চলে আসে, আমাদের করার কিছু থাকবে না। আমরা রাজনৈতিক কর্মী হিসেবে বলবো, 18 কোটি মানুষের চিন্তা চেতনা, বাংলাদেশের যিনি লালন পালন, বাংলাদেশের আদর্শের লালনের বাইরে যদি কোনো উপদেষ্টার আপনারা নিয়োগ দেন, আমি আবারও বলবো তাদের ব্যাপারে বিবেচনা গ্রহণ করুন। বিশেষ করে ফারুকী সাহেবের ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় যে কথা এসেছে, আমরা আপনাদেরকে আবারও বিনীত অনুরোধ করব, তার ব্যাপারে পুনরায় আপনাদের চিন্তা আবার আবার বিবেচনা করবেন। আমরা আর কথা বাড়াবো না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত।